আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে আপনাদের দেখাবো HUAWEI Honor X9A Hardware solution touch screen. টাচে যদি কাজ না করে তো আমরা কি করব? প্রথমে আমরা চলে যাব ডিসপ্লের কানেক্টরে, মাদারবোর্ডের ডিসপ্লে কানেক্টরে। ডিসপ্লে কানেক্টরে যাওয়ার পর তারপর আমরা ডিসপ্লে কানেক্টরের এখান থেকে বলে 1 2 3 4 5, 5 নম্বর 1 নম্বর লাইন VD 1P8 VCI 3B। অনেক সময় আছে ফাঙ্গাস পড়ে যায়, লাইনটি মিসিং হয়ে যায়। এটা কিন্তু অনেক সুন্দরভাবে লাইনটি এখানে আছে, তো এখান থেকে মিসিং হয়ে যায় তাহলে আপনি এখান থেকে টানতে পারবেন। এখানে লাইনগুলো আছে, সবগুলো লাইন এখান থেকে টেনে দিলে হবে। আবার অনেক সময় আছে আপনার টাচে কাজ করেন, যে কোনো একটি লাইন মিস করলে টাচে কাজ করেন, আমরা লাইনগুলি টেনে টানার আগে দেখবো কোন লাইনে মিসিং আছে। অনেক সময় আছে যেমন আমাদের মিটারের ক্ষেত্রে সমস্যা থাকে, মিটারে বোর্ডে মানে রিডিং কম দেখায়, কত আছে এটা মান করা যায় না। অনেক সময় অনেক মিটারে যেমন সানশাইন, কচু এরকম আরও বিভিন্ন ব্র্যান্ডের মিটার আছে, মিটারের কারণে কম বেশি আছে, এক ব্র্যান্ডের মিটারে কম, এক ব্র্যান্ডের মিটারে বেশি থাকে এরকম। টাচের লাইনটি সোজাসুজি চলে গেছে সিপিইউ আইসির ভিতরে, সিপিইউ থেকে এই সমস্যাটা হয়, এই ফোন এই মডেলটায় সিপিইউ থেকে সমস্যা হয় বেশি। আমরা টাচের লাইনটি দেখব কত মান থাকে। আমরা চলে গেলাম এলসিডি কানেক্টর। এলসিডি কানেক্টরে আমরা এখানে আছে এলসিডি কানেক্টর 3B, 3Bতে যাব। 3B মান হচ্ছে 0.539। তারপর আমরা চলে যাব 1P8 VDD 1P8 0.539, এই দুটার মানের পাইলাম। তারপর আমরা চলে যাব উপরে, উপরে আছে THT RST N, THT RST N, THT RST N মান হচ্ছে 0.486। তারপর TS SPI micro এটার মান হচ্ছে 0.454। তারপর এটা মান হচ্ছে যে MOSI মান হচ্ছে 0.454, এটা মান হচ্ছে 0.4557, 457, 486। সবগুলো লাইনে মান দেখলাম আমরা। মান দেখার পরে